দয়া করে কঠিন পরিস্থিতিতে শান্ত থাকুন প্লিজ স্টে কাম ইন ডিফিকাল্ট সিচুয়েশনস প্লিজ স্টে কাম ইন ডিফিকাল্ট সিচুয়েশনস মহাসাগরের শব্দ আমাকে শান্ত হতে সাহায্য করে দ্য সাউন্ড অফ দি ওশান হেল্পস মি টু কাম ডাউন দি সাউন্ড অফ দ্য ওশান হেল্পস মি টু কাম ডাউন সে কান্নাকাটি করা শিশুকে শান্ত করার চেষ্টা করলো শি ট্রাইড টু কাম দি ক্রাইং বেবি শি ট্রাইড টু কাম দি ক্রাইং বেবি জরুরি অবস্থায় শান্ত থাকা গুরুত্বপূর্ণ ইটস ইম্পর্টেন্ট টু কিপ কাম ডিউরিং অ্যান্ড এমার্জেন্সি ইটস ইম্পর্টেন্ট টু কিপ কাম ডিউরিং অ্যান্ড এমার্জেন্সি চারপাশের বিশৃঙ্খলার মধ্যেও সে এত শান্ত ছিল হি ওয়াজ সো কাম ডেস্পাইট দ্য ক্যাওস অ্যারাউন্ড হিম হি ওয়াজ সো কাম ডেস্পাইট দ্য ক্যাওস অ্যারাউন্ড হিম তোমার রুম পরিষ্কার এবং সুশৃঙ্খল রাখো কিপ ইউর রুম ক্লিন অ্যান্ড অর্গানাইজড কিপ ইউর রুম ক্লিন অ্যান্ড অর্গানাইজড দয়া করে এই নথিটি নিরাপদে রাখুন প্লিজ কিপ দিস ডকুমেন্ট সেফ প্লিজ কিপ দিস ডকুমেন্ট সেফ দরজাটি বন্ধ রাখো কিপ দ্য ডোর ক্লোজড কিপ দ্য ডোর ক্লোজড আমি সবসময় আমার প্রতিশ্রুতি রাখি আই অলওয়েজ কিপ মাই promises. আই অলওয়েজ কিপ মাই প্রমিসেস শান্ত থাকো এবং তোমার কাজ চালিয়ে যাও কিপ কাম অ্যান্ড কন্টিনিউ your ওয়ার্ক কিপ কাম অ্যান্ড কন্টিনিউ your ওয়ার্ক আমি আমার হোমওয়ার্ক শেষ করেছি আই am ডান উইথ মাই হোমওয়ার্ক আই এম ডান উইথ মাই হোমওয়ার্ক কাজটি শেষ হয়ে গেছে তুমি এখন বাড়ি যেতে পারো দ্য জব is ডান ইউ ক্যান গো হোম নাও দি হোম নাও সে এই প্রকল্পে চমৎকার কাজ করেছে হি হ্যাজ ডান তোমার লাঞ্চ শেষ হয়েছে ইজ ইউর লাঞ্চ ডান ইজ ইউর লাঞ্চ ডান আমি তোমার যা কিছু চেয়েছিলে তা করেছি মানে তুমি যেটা চেয়েছিলে আমি সেটাই করেছি আই have ডান এভরিথিং ইউ asked ফর আই have ডান এভরিথিং ইউ asked ফর তুমি কি আমার জন্য একটি অনুগ্রহ করতে পারো এবং বাজার নিয়ে আসতে পারো কুড ইউ ডু মি up পিক আপ দ্য you কুড ইউ ডু মি and পিক আপ the groceries? আমি তার কাজ করতে সাহায্য করে তাকে একটি অনুগ্রহ করেছি আই ডিড হিম আ ফেভার বাই হেল্পিং উইথ ওয়ার্ক আই ডিড হিম a ফেভার বাই হেল্পিং উইথ his ওয়ার্ক তুমি কি অনুগ্রহ করে প্রতিদান দিতে পারো ক্যান ইউ প্লিজ রিটার্ন দি ফেভার ক্যান ইউ প্লিজ রিটার্ন দি ফেভার তুমি যদি আমার জন্য একটি ছোট্ট অনুগ্রহ করতে পারো তবে আমি কৃতজ্ঞ হব আই would appreciate ইট ইফ ইউ could ডু মি a স্মল ফেভার আই উড অ্যাপ্রিসিয়েট ইট ইফ ইউ কুড ডু মি আ স্মল ফেভার সে আমাকে তার বই ধার দিয়ে একটি অনুগ্রহ করেছে শি ডিড মি আ ফেভার বাই লেন্ডিং মি হার বুক শি ডিড মি আ ফেভার বাই লেন্ডিং মি হার বুক চলো আমরা একসাথে এই কাজটি সম্পন্ন করি লেটস ওয়ার্ক টুগেদার টু কমপ্লিট দিস টাস্ক লেটস ওয়ার্ক টুগেদার টু কমপ্লিট দিস টাস্ক আমাদের একসাথে থাকতে হবে এবং একে অপরকে সহায়তা করতে হবে উই শুড স্টে টুগেদার অ্যান্ড সাপোর্ট ইচ আদার We should স্টে together অ্যান্ড সাপোর্ট each আদার তারা একটি ছোট্ট বাড়িতে একসাথে থাকে দে লিভ টুগেদার ইন in হাউস দেুগেদার ইন আল হাউস আমরা একসাথে এই সমস্যার সমাধান করতে পারি উই can সলভ দিস প্রবলেম টুগেদার উই ক্যান সলভ দিস প্রবলেম টুগেদার দলটি একসাথে কাজ করলে সত্যিই ভালো পারফর্ম করেছে দ্য টিম পারফর্মড রেলিউয়েল ওয়ে দে ওয়ার্ক টুগেদার দ্য টিম পারফর্মড রেলিউয়েল ওয়ে দে ওয়ার্ক টুগেদার খারাপ আবহাওয়ার কারণে ফ্লাইটটি বিলম্বিত হয়েছে দ্য ফ্লাইট ইজ ডিলেড ডিউ টু ব্যাড ওয়েদার দি ফ্লাইট ইজ ডিলেড ডিউ টু ব্যাড ওয়েদার পার্সেল ডেলিভারিতে বিলম্ব হবে দেয়ার উইল বি আ ডিলে ইন দ্য ডেলিভারি অফ দ্য প্যাকেজ দেয়ার উইল বি আ ডিলে ইন দ্য ডেলিভারি অফ দ্য প্যাকেজ তোমার মেসেজের উত্তর দিতে দেরি হওয়ার জন্য দুঃখিত সরি ফর দ্য ডিলে ইন রিপ্লাইং টু ইউর মেসেজ সরি ফর দ্য ডিলে ইন রিপ্লাইং টু ইউর মেসেজ তারা ট্রেনের সময়সূচিতে বিলম্ব ঘোষণা করেছে দে অ্যানাউন্সড আ ডিলে ইন দ্য ট্রেন স্কিডিউল দে অ্যানাউন্সড আ ডিলে ইন দ্য ট্রেন স্কিডিউল ট্রাফিকের কারণে মিটিংটি বিলম্বিত হয়েছিল দ্য মিটিং ওয়াজ ডিলেড বিকজ অব দ্য ট্রাফিক দ্য মিটিং ওয়াজ ডিলেইড বিকজ অব দি ট্রাফিক তো বন্ধুর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে হেল্পফুল লেগে থাকবে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটিকে লাইক করবেন চলুন পরবর্তী একটি নতুন ভিডিওতে থ্যাংক ইউ